সেটা হচ্ছে ডায়াবেটিস হচ্ছে একটা metabolic disorders. Metabolic disorder in the sense, আমাদের শরীরের প্রত্যেকটি কোষের মেটাবলিজম ডিস্টার্বড হয় ইন ডায়াবেটিস। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ডায়াবেটিস এমন একটা অসুখ যেখানে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নামক একটা হরমোন, তার সিক্রেশন ঠিক ঠিক হয় না, বা সিক্রেশন ঠিক থাকলেও সে তার টার্গেট অর্গান মানে যে মাসেল, ফ্যাট, টিস্যু বা কোষ, সেখানে গিয়ে তার যে কাজটা সঠিকভাবে করা উচিত সেটা করতে পারে না। যেখানে ইনসুলিনের অ্যাবসোলিউট ডেফিসিয়েন্সি হয় সেই ডায়াবেটিসটাকে আমরা বলি type 1 diabetes. আর যে অসুখটাতে, যে ভ্যারাইটি অফ ডায়াবেটিসে আপনার মানে ইনসুলিন পর্যাপ্ত পরিমাণে আছে কিন্তু ইনসুলিন কাজ করতে পারছে না, গ্লুকোজ মেটাবলিজম ইনসুলিনের যে কাজটা করা উচিত সেটা ঠিক ঠিক করে করতে পারছে না দক্ষতার সঙ্গে, তাকে আমরা বলি type 2 diabetes, যেখানে ইনসুলিন আছে কিন্তু ইনসুলিন কাজ করছে না, আমরা এই কন্ডিশনটাকে বলি insulin resistance.